আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাক্তার মোহাম্মদ Khademul Haque বলছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এক ভাই আসছেন, ওনার গ্যাস্ট্রিকের সমস্যা। উনি নাকি দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছেন, তারপরও দিন যাচ্ছে গ্যাসের সমস্যা বেড়ে যাচ্ছে। উনি দীর্ঘদিন ধরে তো ওষুধ খেয়ে যাচ্ছেন, ওই ওষুধগুলো আজ থেকে আশা করি বাদ দিতে পারবেন। আমাদের ওষুধ খাবেন এবং সাথে ওনাকে কিছু পরামর্শ দেবো। পরামর্শগুলো আপনারা একটু মন দিয়ে শুনুন, আশা করি আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। যেহেতু গ্যাস্ট্রিকের আপনার সমস্যা, আপনি একটি নিয়ম ফলো করবেন, সেটি হলো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, তিনি বলেছেন 3 ভাগের 1 ভাগ খাবার খেতে, 1 ভাগ পানি খেতে আর 1 ভাগ খালি রাখতে। আপনি ওই ফর্মুলাই খাবেন। আপনি যদি পেট ভরে খান, একেবারে যদি গলা পর্যন্ত বুক পর্যন্ত উঠিয়ে খান, তাহলে কি হয়, খাবারটি ঠিকঠাক মতো হজম হতে পারে না। গ্যাস্ট্রিক জুসটা গিয়ে নিচের অংশটাকে হজম করতে পারে খাবারটা, উপরের অংশটা হজম হয় না, পচে যায়, তখন পচে গ্যাস হয়ে যায়, পেট ভুটভাট করে, ফুলে থাকে, ফেপে থাকে। তো এই গ্যাসের সমস্যা যদি আপনি কমাতে চান, তাহলে প্রথমে আপনাকে কি করতে হবে, খাবারটা পরিমিত খেতে হবে আর খাবার সময় মতো খেতে হবে। খাবার যদি আপনি অটাইমে খান, একদিন খেলেন দুপুরে খাবার 2টায়, আরেকদিন খেলেন 4টায়, এই অনিয়ম করলেও গ্যাস্ট্রিক জুস যেটি খাবারকে হজম করার জন্য বের হয়, এই গ্যাস্ট্রিক জুসটা ঠিকঠাক মতো বের হতে পারে না এবং বের হয়েও খাবার যদি আপনার পেটে না পায়, তখন কিন্তু বরং আপনার স্টোমাকের উপরে সেটা প্রভাব ফেলে, ক্ষতিকর প্রভাব ফেলে। সেজন্য আপনাকে কি করতে হবে, খাবার সময় মতো খেতে হবে। আরেকটি বিষয় হলো বাহিরের যত ভাজা পোড়া আছে এগুলো বাদ দিবেন। আপনি যদি একান্তই কোনো অক্ত খাবার সুযোগ না পান, সেক্ষেত্রে খাবার আপনি একটু দেরি করেন, প্রয়োজন একটু বেশি করে পানি খান, তবু বাহির থেকে হাবিজাবি সিঙ্গারা, পুরি, ফুচকা, সমোসা এগুলো কিনে খাবেন না। আর অতিরিক্ত রাত জাগবেন না। অতিরিক্ত রাত জাগলে আমাদের বডিতে অটোমেটিক পাকস্থলীতে গ্যাস ফর্ম করে, অতএব অতিরিক্ত রাত জাগা কমায় দিতে হবে। রাতে যতটা আগে ভাগে পারেন শুয়ে পড়বেন, আর ভোরবেলা উঠে ব্যায়াম করতে হবে। শুনেন, সকালে যদি ঘুম থেকে উঠে আপনি 1 কাপ গরম পানি খেয়ে ব্যায়াম করেন, দেখবেন যতটুকু গ্যাস পেটে জমে আছে ওটা অটোমেটিক বের হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কিন্তু আপনাকে নিয়ম করে করতে হবে। যদি এই ব্যায়ামটা আপনি করেন নিয়মিত, গরম পানি খান সকালে, রাতে আগে ঘুমিয়ে পড়েন আর সকালে উঠে ব্যায়াম করেন, তাহলে দেখবেন আপনার গ্যাসের সমস্যা অনেকাংশে কমে যাবে ইনশাল্লাহ। আর আপনি খেয়াল করবেন যে কোন খাবারে আপনার পেটে সমস্যা করে, অর্থাৎ যে খাবারটি খেলে গ্যাসের সমস্যা হয় সেই খাবারটি অ্যাভয়েড করবেন। ওষুধের জন্য কোনো খাবার মেনে চলতে হবে না, আপনার রোগের জন্য, আপনার পেটের সমস্যার জন্য আপনি খাবার বেছে খাবেন। যে খাবারটা খেলে আপনার পেটের সমস্যা হয় সেই খাবারটা আপনি শুধু অ্যাভয়েড করবেন। আর বিশেষ করে মাটির নিচে যে সবজিগুলো হয় সেগুলো একটু অ্যাভয়েড করতে পারেন। অনেকেরই অনেক সবজিতেও গ্যাসের সমস্যা হয়, আপনি খেয়াল করবেন কোনটায় সমস্যা হয়, সেগুলো একটু এড়িয়ে চলবেন। আর কি করবেন, পায়খানাটা যাতে নিয়মিত হয় তার জন্য আপনি চিয়া সিড খেতে পারেন। চিয়া সিড প্রতিদিন ভিজিয়ে রেখে 15 মিনিট পরে খেয়ে ফেলবেন, অর্থাৎ 1 গ্লাস পানিতে 1 চামচ চিয়া সিড ভিজিয়ে রেখে 15 মিনিট পরে খেয়ে ফেলবেন। এই নিয়মগুলো যদি মোটামুটি মানেন, খুব সহজে আপনি গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আর যতটুকু ক্ষতি আপনার পেটে ইতিমধ্যে হয়ে গেছে তার জন্য তো আমাদের চিকিৎসা নেবেন। কিছুদিন ওষুধ খেলে দেখবেন ইনশাল্লাহ এরপর থেকে আপনার ওষুধ ছাড়া আপনি গ্যাসের সমস্যা থেকে ভালো থাকতে পারবেন।